শুক্রবার ছুটির দিনটা ছিল একদম অন্যরকম। বাবা আর ছেলে দুজনেই বাসায় ছিল আজ। ফুটফুটে হাফেজ ছেলে, চেহারায় নিষ্পাপ আলো, আর গর্বে ভরা বাবা। যে ছেলেকে নিয়ে স্বপ্ন দেখতেন আকাশ ছোঁয়ার, একসাথে বসেছিল দুজন। কত স্বপ্ন, কত পরিকল্পনা। ছেলেকে বড় হাফেজ বানাবেন, ডাক্তার বানাবেন। বাবার চোখে যেন হাজারো আলো। কিন্তু কে জানতো সেই আলো আজ নিভে যাবে এক মুহূর্তেই। হঠাৎ ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল নরসিংদী। যে ঘরটা তাদের নিরাপদ আশ্রয় ছিল, সেই ঘরটাই হলো মৃত্যুফাঁদ। বাঁচার জন্য দৌড়ে বের হওয়ার চেষ্টা করছিলেন দুজন, কিন্তু নির্মাণাধীন দেয়াল ভেঙে পড়ল তাদের উপর। এক নিমিষে অন্ধকার, এক নিমিষে থেমে গেল দুটি জীবন। মোহাম্মদ দেলোয়ার হোসেন উজ্জ্বল আর তার ছোট্ট হাফেজ ছেলে মোহাম্মদ ওমর। দুজনেই চলে গেলেন এই পৃথিবী ছেড়ে দূরে। মাত্র কয়েক ঘন্টা আগে পর্যন্ত কত হাসি, কত দুষ্টুমি, কত পরিকল্পনা, আজ সবকিছুই শুধু স্মৃতি হয়ে রইল। এখন ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে আছে শোকাহত পরিবার, আছে নিস্তব্ধতা, আছে না ফেরার কান্না, আছে শুধু হাহাকার। কেন এমন হলো? কেন এভাবে শেষ হয়ে গেল দুটি জীবন? জীবন কত ছোট, কত অনিশ্চিত। মানুষ পরিকল্পনা করে বছরের পর বছর, আর নিয়তি মাত্র কয়েক সেকেন্ডে সব পরিবর্তন করে দেয়। আজ যারা আছি আমরা, আমরা কি নিশ্চিত আগামীকালও কি থাকতে পারবো ভালো? আজ যে পাশে আছে, কাল সে থাকবে তো? কারো সাথে রাগ করে থাকা, অপমান করা, ঘৃণা করা, এসব কি সত্যিই প্রয়োজন?